ধারাবাহিকের আজকের পর্বে এক চরম নাটকীয়তার সাক্ষী থাকল দর্শক। একদিকে যখন প্রেম ও মিলনের সুর, অন্যদিকে তখন ধেয়ে আসছে ভাঙনের কালো মেঘ। আর্য অপর্ণার রোমান্টিক আংটি বদল। পর্বের শুরুতে দেখা যায়, আর্য তার মনের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে অপর্ণার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। গিটারের সুরে নিজের পছন্দের গান শুনিয়ে এসে অপুকে প্রস্তাব দেয়। গিটারের সুরে নিজের পছন্দের গান শুনিয়ে সে অপুকে প্রস্তাব দেয়, "Will you marry me, Aparna?" চারদিকে তখন খুশির আমেজ। রুম্পা, সন্ত এবং অফিসের স্টাফরা সবাই মিলে ওদের উৎসাহ দিতে থাকে। আবেগময় মুহূর্তে অপু রাজি হয়ে যায় আর আর্য তার আঙ্গুলে আংটি পরিয়ে দিয়ে অঙ্গীকার করে যে সারা জীবন সে অপুর ছায়া হয়ে পাশে থাকবে। মেঘরাজের ষড়যন্ত্র, সতীনাথের হাতে গোপন তথ্য। কিন্তু এই আনন্দের মাঝেই বিষাদ ঢেলে দেয় মেঘরাজ। সে সন্তর্পণে একটি খাম সতীনাথের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। সতীনাথ যখন খামটি খুলে দেখেন, তখন তার মাথায় আকাশ ভেঙে পড়ে। খামের ভেতরে ছিল আর্যর একটি পুরনো পরিচয়পত্র এবং সংবাদপত্রের কাটিং, যেখানে আর্যর নাম লেখা শঙ্কর চ্যাটার্জি এবং রাজনন্দিনী নামের এক মহিলার সাথে তার বিয়ের ছবি। মেঘরাজের চিরকুটে লেখা ছিল, আর্য সিংহ রায় একজন বিবাহিত ব্যক্তি এবং সে নিজের পরিচয় লুকিয়ে অপুর জীবন নষ্ট করতে চাইছে। প্রণাম নিতে অস্বীকার করে বিয়ের বিরোধিতা। আংটি বদলের পর আর্য অপু যখন বড়দের আশীর্বাদ নিতে আসে, তখন ঘটে আসল অঘটন। সতীনাথের কাছে প্রণাম করতে গেলে তিনি ঘৃণাভরে পা সরিয়ে নেন। রাজলক্ষ্মী দেবী ও সুমি অবাক হয়। কারণ জানতে চাইলে সতীনাথ গর্জে ওঠেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন যে এই বিয়ে আর সম্ভব নয়। সুমি ও অপু তাকে শান্ত করার চেষ্টা করলেও সতীনাথ অনড়। তিনি দাবি করেন যে সিংহ রায় পরিবার তাদের কাছে বড় সত্য গোপন করেছে। আর্যর অতীত জেনে ফেলার পর সতীনাথ নিজের মেয়ের জীবন এমন একজন প্রতারকের হাতে তুলে দিতে নারাজ। বিয়ের আসরে সবার সামনে তিনি ঘোষণা করেন, প্রাণ থাকতে তিনি এই বিয়ে হতে দেবেন না। পরবর্তী আকর্ষণ, আর্য কি পারবে তার অতীতের সত্য সবার সামনে তুলে ধরতে, নাকি মেঘরাজের এই ষড়যন্ত্রের কারণে চিরতরে ভেঙে যাবে আর্য অপুর সম্পর্ক? উত্তর মিলবে আগামী পর্বে।